আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কথা ছিল সাত পাকে বাঁধা পড়ার, কথা ছিল একসাথে সংসার করার। তবে দেব ও শুভশ্রীর ভাগ্য সেটা চায়নি। তারা আলাদা হয়েছেন, কিন্তু থেকে গেছে সেই খুনসুটি, থেকে গেছে সেই বোঝাপড়া। দেব ও শুভশ্রী ফিরেছেন সেই এক যুগ আগের স্মৃতি নিয়ে। দশ বছরের অপেক্ষার পর মুক্তি পেতে চলেছে তাদের অভিনীত ছবি ধূমকেতু। দেব শুভশ্রী জুটির প্রত্যাবর্তন ঘিরে তাই দর্শক অনুরাগীদের উন্মাদনাও তুঙ্গে। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি সর্বশেষ অভিনয় করছিলেন দু হাজার পনেরো সালে অভিনয় করছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমাটির কাজ দু হাজার তেরো সালে শুরু হয়, দুই বছর এর শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটি মুক্তির পথে হাঁটতে পারেনি, অপেক্ষা ফুরিয়েছে। সেই উন্মাদনার একটা ঝলক দেখা গেছে ধূমকেতুর ট্রেলার মঞ্চে। দু হাজার পঁচিশ সালের চারই আগস্ট জুটি হিসাবে দর্শকদের সামনে ধরা দিয়েছেন দেব শুভশ্রী। আর সেখানেই হাসি ঠাট্টা ও খুনসুটিতে জমে উঠেছিল পুরো অনুষ্ঠান। মঞ্চে তারা একসঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, নেচেছেন, আবার হাত মিলিয়ে বন্ধু হয়েছেন। প্রশ্ন উত্তরের ফাঁকেই ঘটেছে কিছু চমকপ্রদ ঘটনা। অনুষ্ঠানের সঞ্চালক যখন দুজনকেই প্রশ্ন করে তারা একে অপরকে কবে ফলো করবেন কিনা, তখন শুভশ্রী বলেন কে আগে ব্লক করেছিল। এই কথার উত্তরে চুপ হয়ে যান দেব। এরপরে শুভশ্রী নিজের ফোন বের করে এবং দেবকে ফলো করে। মঞ্চে তারকা জুটিকে একসাথে দেখে উল্লাসে ফেটে পড়েন উপস্থিত দর্শকেরা। সঞ্চালক শুভশ্রীকে প্রশ্ন করেন তিনি দেবকে কিছু বলতে চান কিনা। উত্তরে চ্যালেঞ্জ সিনেমার সেই ভাইরাল সংলাপ দিয়ে শুরু করেন অভিনেত্রী। বলেন, আমার সাথে বন্ধুত্ব করবে? এতে হেসে ওঠে সকলেই। পাল্টা প্রশ্নে দেব বলেন, কেন? এরপরে শুভশ্রীর মুখে শোনা যায় এমনিই। তারপরে একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় দুজনেই। কে জানে এটাই হয়তো শেষবার, শেষ জুটি গড়ে অভিনয়। দেব শুভশ্রীর আলাদা হয়ে যাওয়া তাদেরকে যতটা পুড়িয়েছে, দর্শকদেরও ততটা কষ্ট দিয়েছে। কিছু কিছু জিনিস মানুষকে এক ধাক্কায় অতীতে ফিরিয়ে নেয়। দেব শুভশ্রীর জুটিও ঠিক তেমনই। এই দুজনের সাথে জড়িয়ে আছে অসংখ্য মানুষের শৈশব কৈশোর। তখন সকালটা শুরু হতো সঙ্গীত বাংলায় তাদের গান দিয়ে, বিকালের অবসর সময় কাটত জলসা মুভিসে তাদের ছবি দেখে। চ্যালেঞ্জ দিয়ে শুরু, এরপর একে একে ধামাকা সব ছবি উপহার দিয়েছিল দেব ও শুভশ্রী জুটি। সিডি ডিভিডির যোগে এসব দেখে গোটা একটা প্রজন্ম বড় হয়েছে। দু হাজার নয় সালে এই জুটির প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল। এটি নির্মাণ করেছিলেন রাজ চক্রবর্তী। বলা চলে রাজ চক্রবর্তীর আশকারায় দুজনের প্রেমের গোড়াপত্তন ঘটে। চ্যালেঞ্জ ব্লকবাস্টার হলে এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও থেকে খোকাবাবু, একের পর এক সিনেমায় প্রেম করেছে এই জুটি। পরাণ যায় জ্বলিয়া সিনেমায় কাজ করার সময় দুজনের প্রেমটা জমে ওঠে। সিনেমার বাইরেও তখন এই জুটিকে নিয়ে দর্শক ভাবত। দর্শকের মনের ভিতরে লুকানো একটা ইচ্ছা ছিল তারা যেন সারা জীবন একসাথে থাকে। দেব শুভশ্রীও সেই পথেই এগোচ্ছিল।
তাদের সম্পর্কটা পারিবারিকভাবেও গড়ায়। গুঞ্জন আছে বিয়ের দিনক্ষণও নাকি ঠিক হয়েছিল, কিন্তু মাথায় সিঁদুর দেওয়ার আগেই শুভশ্রীর সাথে দেবের সম্পর্কটা ভেঙে যায়। দুজনের প্রেমের মধ্যে দেবের জীবনে তখন আর এক তরুণীর আবির্ভাব ঘটে। তিনি আর কেউ নয়, রুক্মিণী মৈত্র। রুক্মিণী তখনও অভিনয়ে নাম লেখাননি, মডেলিং করতেন। রুক্মিণীর সঙ্গে দেবের সম্পর্কটা গোপন থাকে না, শুভশ্রীর কানেও চলে যায়। এরপর থেকে দুজনের মুখ দেখাদেখি বন্ধ। সম্পর্ক পুরোদস্তুর বিচ্ছেদের রূপ নেয়। দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল দেব শুভশ্রী জুটির শেষ ছবি খোকা ফোর টোয়েন্টি। প্রেম ভাঙার পর দু হাজার পনেরো সালে ধূমকেতু সিনেমায় জুটি বাঁধেন তারা। নিজেদের মধ্যে প্রেম না থাকলেও এই ছবিতে তাদের রোমান্টিক সিনে অভিনয় করতে হয়েছে। তবুও ক্যামেরার সামনে হারানো রসায়নকে জীবন্ত করে তুলেছিলেন তারা। সবকিছু চিরস্থায়ী হয় না, হয়নি দেব শুভশ্রীর পথ চলাও। তাদের পথটা এখন আলাদা, তাই তাদেরকে নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। ধূমকেতুর সেই আগ্রহটা আরও বাড়িয়ে দিয়েছে।